হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমাদের নতুন ভবনের জায়গা হচ্ছে ভূতের বাড়ি। এই ভূতের বাড়ি হচ্ছে আনোয়ারা ডিগ্রি কলেজের পিছনে। আনোয়ারা ডিগ্রি কলেজে যাওয়ার জন্য আপনাদের থেকে প্রথমে আসতে হবে নতুন ব্রিজ। নতুন ব্রিজ থেকে আপনারা চৌমুহনী যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবেন। জনপ্রতি ভাড়া নেবে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে। চৌমুহনী আসলে আপনারা আনোয়ারা সেন্টারে যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবেন। জনপ্রতি ভাড়া নিবে দশ টাকা করে। আনোয়ারা সেন্টার থেকে ডিগ্রি কলেজে যাওয়ার জন্য সিএনজি পেয়ে যাবেন। জনপ্রতি ভাড়া পড়বে পনেরো টাকা করে। বলতে না বলতেই আমরা শাহ মহসিন আলিয়া ডিগ্রি কলেজের সামনে চলে আসলাম। ডিগ্রি কলেজের পিছনে মূলত হিলটপ পার্ক। হিলটপ পার্কে মূলত মানুষজন নাম দিয়েছে ভূতের বাড়ি। কলেজটা অতিক্রম করলে আপনারা দেখতে পাবেন গহীন জঙ্গল, যা দেখতে অনেক সুন্দর লাগছিল। গহীন জঙ্গলের মধ্যে প্রবেশ করার পর সত্যি বলতে অনেক নিস্তব্ধ, চারিদিকে পাখির আওয়াজ, সারি সারি গাছ, সত্যি বলতেই অনেক ভয় কাজ করতেছিল। লোকালয় থেকে দূরে জঙ্গলের ভিতরে ছোট ছোট কয়েকটি বাড়ি রয়েছে। বছর দশক ধরে পরিত্যক্ত থাকায় অর্ধনির্মিতগুলো স্থাপনাগুলো মিলে তৈরি হয়েছে ভূতের পরিবেশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভূতের বাড়ি শিরোনামে প্রচার করেছে তরুণরা। মূলত এই হিলটপ পার্কে পর্যটক কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। দুর্ভাগ্যবশত কোনো না কোনো কারণে এটি পর্যটক কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারেনি। এখানে আসলে আপনারা একটা রাঙামাটির ফিল পেয়ে যাবেন। সত্যি বলতে আপনাদের থেকে অনেক ভালো লাগবে। সিঁড়ির কারুকাজগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। যতই উপরে যাচ্ছি ততই সৌন্দর্য পরিপূর্ণ ভরা, এক কথায় অসাধারণ। এই ভাইগুলোর সাথে দেখা হয়ে সত্যি অনেক ভালো লেগেছে। ওনারা অনেক আন্তরিক। সন্ধ্যা হয়ে আসায় আমরা এখন বাড়ি ফেরার জন্য রওনা হলাম। আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পেজটির সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।